আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন আমি কোথায় আছি। এটা একটা ছোট্ট নদী, কর্ণফুলী, কর্ণফুলী টানেলের পাশে আমি আছি, বঙ্গোপসাগরের পাশে। এটা হচ্ছে ছোট নদী, ঠিক আছে। এই নদী দিয়ে মনে করেন বিভিন্ন জাহাজ আসে, শিপ আসে, ওইগুলা মাল বহন করে এখান থেকে নামে, আনলোড হয় আর কি, বুঝছেন নি? আর আপনারা যে বন্দর একটা আমি আপনাদেরকে দিয়ে, এই বন্দরটা হইলো এটা আর কি, কথা বুঝছেন নি? এই বন্দর, এই বন্দর। আর এটা ব্যাগ হলো টাঙ্কি, টাঙ্কি, এটা হলো টাঙ্কি, তেলের টাঙ্কি, কথা বুঝছেন? বেজ্জ তেল, এই যে সোয়াবিন তেল আপনারা খান, হ্যাঁ, সোয়াবিন তেল খান, পাম অয়েল তেল খান, সুপার তেল খান, এই তেল এটি মূলত ইয়ানতাই যায়, কথা বুঝছেন? গাড়িতে গাড়িতে ইয়ানতাই লোড হয়। আর ওই আর হিসে দেখছেন নি বাতি, বাতিটা কিলে দিছে আপনারা জানেন নি? Question, question, what do you mean the question? বাতি এটা দিছে মূলত রাত্রে অন্ধকার যাতে না দেখা যায়, আলোকিত যাতে করে, এই জন্য দিছে, কথা বুঝছেন? তো ইয়ানো কিন্তু খুব ভয়ঙ্কর জায়গা, কথা বুঝছেন? এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা আছে, বিশেষ করে এটার নিচে, এটার নিচে খুবই ভয়ঙ্কর জায়গা আছে। আর এখানে বহুত উঁচা, এখান থেকে যদি আপনি হরেন ভাই, আপনার ঠ্যাং টুং তো ভাঙবে, আড্ডি উড্ডিও ভাঙানোর সম্ভাবনা 90% বেশি, কথা বুঝছেন? এখন আপনাগুলোকে চলে এসেছি আর কি আমি উপস্থিত। ওই আসলে দীর্ঘদিন হয়তো আমারে আপনারা দেখতেছেন না, আমি ইউটিউবে নাই, আপনারা ফেসবুকে দেখতেছেন না, এই কারণে আমি বিনোদন নিয়ে চলে আসছি নদীর মধ্যে এবং পাথরের ভিড়ে, কথা বুঝছেন? এই তো এটা হলো একটা ছোট্ট নদী, বঙ্গোপসাগরের যে গাং আপনারা কন, কথা বুঝছেন? এটা গাং নয়, এটা হলো নদী। গাঙ্গের তাই নদী, নদীর তাই সাগর, সাগরের তাই সমুদ্র, এই অবস্থা আর কি, কথা বুঝছেন নি? তো আশা করি আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন, আর কিচ্ছু কইতাম নয়।